আগে খাইতাম গুল্লিপ, দাম বাড়ানোর ধরছি হইল গা হলিউড, হলিউড হয়ে আছে ষাট টাকা। অনেক খাই কারিগর বিড়ি। সিগারেট এখন খাইতে পারি না, টাকার অভাবে, রিক্সার কাম কম, তাই কারিগর বিড়ি খাই। ঠিক আছে। হঠাৎ করে সিগারেটের দাম বাড়তি, এক দোকানদারের সাথে মারামারি, ষাট টাকা সিগারেট, ছয় টাকা দা খাইলাম ষাট টাকা। বাজেট বাড়ে নাই, কোনো ই বাড়ে নাই, দাম বাড়ে নাই, সিগারেট বাড়াই দিছে এরা ষাট টাকা করে। তো এর লেগে অনেক কারিগর বিড়ি ধরছি, সিগারেট খামো না, কোম্পানি মাই।
কি দাম বাড়াতে সিগারেট বাদ দিয়ে বিড়ি?
বিড়ি ধরছি, কারিগর বিড়ি, সিগারেট বাদ।
আগে কি খাইতেন?
আগে খাইতাম গুল্লিপ, দাম বাড়ানোর ধরছি হইল গা হলিউড, হলিউড হয়ে আছে ষাট টাকা। অনেক খাই কারিগর বিড়ি।
আর সিগারেট বেচার চেয়ে বন্ধ করে দেওয়া উচিত।
আপনি কি খান?
আমি খাই, খামো না।
এই যে দাম যে বাড়াইলো,
দাম বাড়াইছে দেখে কেন এটা বন্ধ করে দেওয়া উচিত, কেউ খাইবে না।
এটা কি ভালো?
না, ভালো না, খারাপ। এত মনে করেন যারা পাবলিক তাদের গাড়ির উপরে সব ভরপুর নড়তে আছে। এই টাকাগুলো তো পাবলিকের নিতে আছে। ছয় টাকার জায়গায় হলো আট টাকা একটা হলিউড সিগারেট, পাঁচটা ডলার মনে করেন ছয় টাকা। কোনো দোকানদারে কইতে আছে আটশো টাকা নিচ দিব না, ছয়টা সাতটা, মানে যে যা লইতে পারে এই ক্ষেত্রে চলতে আছে এখন।
আর আগে যে দাম বাড়ছে, আপনি কি ওই সিগারেটই খান নাকি এখন নিচের দিকে বিড়ি এরকম?
এখন আকিজ বিড়ি লইতে হইবে।
আগে সিগারেট খাইতেন, এখন কি বিড়ি ধরছে?
হ্যাঁ, এখন বিড়ি ধরছি।